তোমাকে জানি সোপ্রান না লাগে, বেয়াদব কোথার জানো আভাই নকল করতে আসো তুমি, এর মধ্যে তোমার যাই একটা। ভাই সবচাই মজার পার্টটা কি জানেন, পিছনের ভাই খুব হে চুপে চাপে লাগতে আছে, হে আসলে এগুলোর তোয়াক্কাই করতে আসে না, কারণ হে জানে এইসব ফালতুমির মধ্যে আমি যাব না। কিন্তু উনি এত খরচের কি মারল কেন? আমার জানতে ইচ্ছা করে ওনার এই ক্ষমতার উৎস কোথায়, উনি কি কিসের পাওয়ার দেখাইতে আছে? Please you told me আপা, why are you pushing and why are you giving your powering in উৎস, প্লিজ টোল্ড মি। আভা ওই যে কোন স্কুল দিয়ে পাশ করছিলেন আপনি আভা? আপনার চেহারা তো আমি জীবনেও দেখি নাই। আর এই যে সোপ্রানের কথা যে কইলেন আপনি, আপনার এই এত ক্ষমতার উৎস কি আমার এক্সের জানতে মন চায়। এখন যে আর কি, এখন কথা বললে তো অন্যদিক ঘুরিয়ে যায় আর কি। আপনি কাদের পাওয়ার খাটাচ্ছেন আপামনি? হরতে আছেন নকল, লজ্জা শরমের বালাই খাইছেন, আবার আপামনি বলতে আছে যে এটা কি কোনো মজা করার বিষয়? নো আপা, this is not a joking part, কিন্তু I am saying you what you are doing now. পড়ালেখার তো গোয়া মারিয়ে ছাড়িয়ে দিতে আছেন। আবার এই যে এই ভালো মতো দেখো, এই যে ওন কিন্তু কোদাকুদি করতে আছে সোফার নিয়ে। আজকে নকল করার সময় এই যে আপায় ধরা পড়ছে, সে কিন্তু পুরোপুরিভাবে ক্ষিপ্ত হয়ে গেছে। এইগুলো দেখার মতো কেউ কেউ নাই, এগুলো কি কেউ দেখবে না? প্লিজ আমরা এইটার সুস্থ তদন্ত চাই। সবাই I think এই হলের মধ্যে সবাই লেখালেখি করতে আছে, কিন্তু আমার একটা জিনিসই জানতে মন চায়, আবার এই ক্ষমতার উৎস কোথায়? তোমাকে কিন্তু একটা সোফার দিয়ে ফেলাইবে হালার পালা, তুমি ভিডিও করছো কেন? What are you doing video in this আপা ইন ফ্রন্ট? তবে আসলে পড়ালেখার মান নষ্ট হয়ে যাইতে আছে। আসলে পড়ালেখার তো এনার কোনো কদর নাই, কদর হইবে কেমনে যে হারে একশো পার্সেন্ট পাশে রয়েছে। কিন্তু বিশ্বাস করেন, আমি হাম্বেল রিকোয়েস্ট করি, প্লিজ ঝালকাঠি যে সরকারি কলেজ প্রশাসন, আপনারা এটা দেখেন, এটা দেখে একটা সুস্থ বিচার করেন। I think এই মহিলারা এক্সপেল করেন, এই মাতারিরা এক্সপেল করিয়ে বুঝাই দেন যে আপনারা আসলে শক্তি সামর্থ্যহীন। মানে শক্তি সামর্থ্যহীন কি, আপনারা শক্তি সঞ্চয় করিয়ে করেন। প্লিজ এই মাতারিরে, মাতারির বিরুদ্ধে স্টেপ নেন, স্টেপ স্টেপ নেন। তোমরা আবার স্টেপ অন্য কিছু বুঝছো না। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ। সোনা পাখি প্লিজ ফলো করিয়ে দিও।